আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ চলে যাচ্ছি আবারও লং ড্রাইভে শহরের বাইরে। তো যাওয়ার সময় আশেপাশে কিছু দেখতেছি গরুর খামার বা অনেকগুলো ঘোড়া দেখতে পাচ্ছি। আর কি মনোরম দৃশ্য আসলে গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে খামারিদের বাড়ি, ওরা আসলে অনেক ভাগ্যবান, শহরের বাইরে কোলাহল মুক্ত এলাকায় নীরব সুন্দরভাবে জীবনযাপন করতেছে। অনেক এদের লাইফ স্টাইলটা অনেক ভালো আসলে। শহরের বাইরে কোনো হিজিবিজি নাই, টেনশন নাই। আর ওয়েদারটা অনেক ভালো। কানাডাতে তো সামার আসা মানে শুধু জাস্ট ফান করার সময় আসলে মজা। তো এই জন্য আসলে বিশেষ করে আমার প্ল্যান এই 6 মাস শুধু সিটির বাইরে ঘুরবো, আর ইনশাল্লাহ ভিডিওগুলো সব আপনাদেরকে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন কত সুন্দর একটা ভিউ। কানাডাতে আসলে ঘুরতে একটাই মজা লাগে, মনে হয় আপনি যখন ড্রাইভ করেন মনে হয় যেন যে আসমানটা ওই সামনে মনে হয় যে জমিনের সাথে মিশে গেছে, মানে মাটির সাথে মিশে গেছে, এরকম একটা মনে হয়। আর কত সুন্দর ওয়েদার। আর এদিকে যে জমিগুলো চাষ করা হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে সরিষা বা গম বুনবে, তো তখন আবার সরিষা বা গমের ভিডিও ইনশাল্লাহ আসবে। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে সবগুলো চাষ করা হয়ে গেছে অলরেডি। আর কিছু কিছু জমির মধ্যে অলরেডি ওরা গম বা সরিষা কোনটা এখনো বোঝা যাচ্ছে না, তবে অলরেডি ওরা বুনে ফেলছে, কয়েকদিন পরে বোঝা যাবে আর কি। এগুলো পুরা চাষ, দেখেন কত দুনিয়ার জায়গা পড়ে আছে ওদের। শহরের বাইরে গেলে বোঝা যায় কত জায়গা ওদের আছে, বা লক্ষ লক্ষ মাইল জায়গা পড়ে আছে খালি। এই জন্য আসলে আমি একটু শহরের বাইরে বেশি ঘুরতে পছন্দ করি, কারণ শহরের বাইরে গেলে গ্রাম অঞ্চল আসলে দেখতে অনেক ভালো লাগে। গ্রাম আসলে অনেক ভালো, এটা পৃথিবীর যে কোনো দেশে হোক, নিজ দেশ হোক অন্য দেশের হোক, গ্রাম গ্রামে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে ওরা পানি দেয়। যখন গম বা সরিষা হয়ে যায় তখন এগুলো দিয়ে পুরা মাটি এভাবে পানি দেয় মেশিনের সাহায্যে। কি অত্যাধুনিক সিস্টেম।
এই যে এদিকে অলরেডি গম উঠে গেছে, আরো কয়েকদিন পর আরো একটু মানে গমের ফুল আসবে, তখন আরো ভালো লাগবে দেখতে। আর এখন যেদিকে তাকাবে শুধু সবুজ দেখা যাবে, মানে শহরের বাইরে হলে যেদিকে তাকাবে সেদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যাবে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।